নাহিদ মাহফুজ এদের কারো ধমকে আমি এই জায়গা থেকে সরে আসছি ব্যাপারটা এরকম না যেহেতু একটা আইন আছে সেই আইনটার উপর ভিত্তি করে সেই আইনটার কিছু ইমপ্লিকেশন আছে কিছু জায়গা এরকম আছে যে জায়গাগুলির মধ্যে থেকে আমার লোকজন আমার এখান থেকে মামলা হইতে পারে দশটা এবং এই সরকারের সামর্থ্য নাই এই মামলা থেকে আমাকে তারা রক্ষা করতে পারবে ও হয়তো মামলা করবে না কিন্তু দশটা জায়গা থেকে যখন মামলা করা হবে তখন ও বলবে যে আমি তো জানি না এটা মফ করছে

সাত বছর তাদের নিগ্রহের শিকার হয়েছেন জীবনের ঝুঁকির মধ্যে পড়েছেন যারা আপনাকে বিভিন্ন সময় মেরে ফেলতে চেয়েছে সে ছাত্রলীগ এখন একটা নিষিদ্ধ সংগঠন এবং এই নিষিদ্ধ সংগঠন বা একটা সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদের একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা জনমত তৈরি হয়েছিল এই নিষিদ্ধের দাবির পক্ষে আপনিও ছিলেন কিনা জনবন লখন এখন এখানে পরে গণমানুষের এতটা এই আওয়ামী লীগ এবং তার সহ এই তাদের প্রতি ঘৃণা তৈরি হয়েছে মানুষ আসলে তাদের নামটাও শুনতে চায় না তো যার ফলে আমরা লক্ষ্য করেছি যে আমাদের নেতাকর্মী সহ বড় একটা অংশের মানুষ বিভিন্ন রাজনৈতিক দল তারা বলছে যে যেখানে জার্মানি কিংবা ইটালির মতো দেশে ফ্রাসিবাদের কারণে মুসলিমের পার্টি কিংবা হিটলারের তাই নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছে সেখানে বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সবচেয়ে সন্ত্রাসী সংগঠন এবং হাতুরি হেলমেট বাহিনীর যারা তাণ্ডব চালিয়েছিল এই আন্দোলন সহ গত দেড় দশকে সেখানে ছাত্রলীগ এবং যুবলীগ ছিল অগ্রণী ভূমিকায় তাদেরকে নিষিদ্ধ করার একটা ব্যাপক জন দাবি তৈরি হয়েছে বা দাবি উঠেছে সেইখানে আমরা যেহেতু রাজনীতি করি একটা উদীয়মান রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি কাজ আসলে ওই আপনি যেটা বলছেন আমরা রাজনৈতিক দল হিসেবে অবশ্যই আমরা সকলের প্রতি সহনশীল সংখ্যা গরিষ্ঠ মানুষের স্বার্থ চাহিদার পাশাপাশি সংখ্যালঘু মানুষেরও নিরাপত্তা তাদের স্বার্থ দেখাও রাজনৈতিক দল হিসেবে এবং দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য এই রাজনৈতিক দল সহ বিভিন্ন মানুষের যে দাবিটা উঠেছে যে আওয়ামী এবং ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ করা আমরা যদি তার বাইরে আসলে অবস্থান নেই সেক্ষেত্রে আমরা কিন্তু রাজনৈতিক দল হিসেবে জনমত হারাবো এবং বর্তমান সময়ের প্রাসঙ্গিকতা হারাবো কাজে আমাদের কিন্তু এই জনগণের দাবির সাথে থাকতে হচ্ছে এবং ছাত্রলীগকে তো ইতিমধ্যেই নিষিদ্ধ করেছে তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে ওই শেখ হাসিনা নিষিদ্ধ করেছে আমি সেই না গিয়ে বরঞ্চ তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের শুনানি তাদের অপকর্ম যে ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা প্রয়োজন গত পনেরো বছরে যে ছাত্রলীগের অপকর্ম সেগুলো তুলে ধরলে ছাত্রলীগকে একশো বছর এমনি নিষিদ্ধ করা যায় কিন্তু জনাব নোর প্রজ্ঞাপন করে যদি নিষেধা নিষেধি না করা হবে তাহলে এই সরকার বা এই সরকারের লোকেরা এত সেন্সিটিভ ক্যান ওই অঞ্চল ওই ওই পক্ষের কোনো একটা কথা শুনতে যেমন ধরেন আমি আমার উদাহরণ দিই গতকাল আমি ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ডাকলাম এই সরকারের লোকজনে মনে হইল ও আয়সা একটা তথ্য দিবে ও আয়সা একটা কথা বলবে তারা পুরো পৃথিবী ঘুরে যাবে আমি বিরক্ত হয়েছি হচ্ছে যে আইনটা আইনটাকে আমি আগে দেখি নাই দেখছি কিন্তু আইনটা দেখার পরেও আমি বুঝছি যখন আপনি মানে একটা সাংবাদিক ভিকটিমের পক্ষে দাঁড়াবে ভিকটিমের জায়গা থেকে যদি কেউ মনে করে তাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে সাংবাদিকের এথিক্যাল জায়গা হচ্ছে তাকে এটা না দেওয়া হাও এবার তারা কিন্তু কারো কথাই শুনবে না কারো কথাই জায়গা দিবে না তাহলে তারা এটা এইটা এটা কেমনি করবে মানে ছাত্র আমি আপনার সাথে কিন্তু একশো ভাগে একমত ছাত্রলীগ পনেরো জুলাই থেকে এই পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু না গত পনেরো বছরে যা করছে ওদের রকম শুনানি তাদেরকে করা উচিত তারা কখন কোথায় কি সাদ্দাম হোসেনকে জানতে চাওয়া উচিত যে পাঁচ আগস্ট সে কোথায় ছিল কেমনে পালাইলো এটা জানতে চাওয়া উচিত সাদ্দাম হোসেনের কাছে সেইটা আমি ট্রাই করছিলাম কিন্তু ওনারা এটা পছন্দ করলো না আপনারা এটা পছন্দ করলেন এটা কেন কারণটা কি না না আমি আমি ব্যক্তিগতভাবে এতটা অসহিষ্ণু না মানুষকে কথা বলতে দিতে হবে আমাকে যারা পছন্দ করে না তারাও তো আমাকে না অনেক সমালোচনা করে অনেক কথা বলে সেটা শোনার প্রয়োজন এবং আমি আপনার প্রোগ্রামটা মনে করে হওয়া দরকার ছিল এই কারণে এটা হচ্ছে আর একটা প্রবলেম হচ্ছে কি এখন সোশ্যাল মিডিয়া এত জনমত হচ্ছে লাইক হচ্ছে দ্রুত শিফ হচ্ছে এবং মানুষ ছোটখাটো ইস্যু এবং এতটা বিভ্রান্তি বা জনমত গঠন করার একটা সহজ পদ্ধতি তৈরি হয়ে গেছে মব জাস্টিসের মতো

না এটা এখন সেরকম এখন হইতো কিনা এটা তো আমরা জানি না আপনিও জানেন না কারণ এখন তো ওই আগের পলিটিক্যাল গভর্নমেন্টের মতো একেবারেই কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না দ্বিতীয়ত আমরা এই আপনি মামলার কথাটা যেহেতু তুলেছেন যখন আপনার কিছু সাংবাদিক আসলে যারা সরাসরি ইনভলভ না এই গণহত্যায় কিংবা ঘটনায় সুনির্দিষ্টভাবে তাদের বিষয়ে আমরা কথা বলেছেন যে ব্যবসায়ীকে মামলায় অন্তর্ভুক্ত করেছে আমরা এরকমও শুনেছি যে সেই ব্যবসায়ীর কাছে মামলার এজাহার নিয়ে গেছে যে আপনাকে মামলার আসামি করা হবে না হলে টাকা দিতে হবে আমাদেরকে দুই কোটি পাঁচ কোটি তো এখন এই মামলা নিয়ে কিছু লোক ব্যবসা করেছে এবং এমনও শুনেছি যে যারা আপনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই পরিবারকে কিছু সহযোগিতা দিয়ে আপনার সাদা কাগজে তারা স্বাক্ষর নিয়ে এসেছে এবং এজাহারটা মনমতো সাজিয়েছে তাদের যাদেরকে যাদেরকে মনে হয়েছে ও মুখ্যে মুখ্যে মামলায় দিলে পয়সাপাতি উঠানো যাবে বা একটা ব্যবসা করা যাবে সেই সমস্ত লোককে মামলায় জড়ানো হয়েছে এরকমের কিছু ঘটনা যখন আমাদের কাছে এসেছে আমি সরাসরি আইজিপি এবং হোম অ্যাডভাইজার সহ বিভিন্ন জনের সাথে কথা বলেছি তখন তারা পরিষ্কার বলেছে যে যেহেতু একটা অস্বাভাবিক পরিস্থিতি কে কোথা থেকে মামলা করছে কার বিরুদ্ধে কি মামলা করছে আমরা তো সবকিছু এত ডিটেলস জানার সুযোগ হচ্ছে না আবার অনেক জায়গায় মামলা না নিলে সেখানে থানা গ্রাউ করা হচ্ছে আর একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে কাজে গ্রেপ্তার করলে যাচাই বাছাই করেই গ্রেপ্তার করা হবে তো সেই ক্ষেত্রে এইটা আমি আপনার সাথে ওইখানে আপনার কথাটার আর উত্তর দিচ্ছি যে আগের মতো যে চৌষট্টি জেলা আপনি কথা বললে মামলা হবে এইটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না কারণ আপনার অনেক অপোজিশন লেভেলেও আপনার আগে সেটা তো আমরা দেখেছি নাই যে অন্যায় করে ফেলছে যা হয়ে যাচ্ছে এই যে আপনার একটা ট্যাগিং প্রবণতা এটা এখনো আছে এটা খুব দুঃখজনক নোরা আমার কথাই হচ্ছে না যাই হোক আমি বলতেছিলাম যে প্রতিষ্ঠিতভাবে ব্যাপারটা কোন জায়গায় দাঁড়াতে আমি একটু অধ্যাপক মিত্রের কাছে আসতে চাই অধ্যাপক মিত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সরকার যে পতন হয়েছে তাদের বিভিন্ন সময় একটা বড় দাবি ছিল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা এখনো বিভিন্ন ভিন্ন ব্যানারে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল হচ্ছে আমরা দেখেছি যে ছাত্র দলের লোকেরা যখন ঢাকা ইউনিভার্সিটিতে পোস্টার লাগাতে গিয়েছে তখন ছাত্র রাজনীতি ঠিকানা ক্যাম্পাসে হবে না দেয়ালে পোস্টার লাগালে দুঃখ আছে কপালে ইত

আপনার কাছে হতে পারে এছাড়া আর কোনো ব্যাখ্যা নাই আমার কাছে কারণ আমার কাছে মনে হয় যে একদিকে ধরেন ছাত্র রাজনীতি বন্ধ করার ব্যাপারে যখন আহ

পরিচালনা করতে পারছে না আবার আবার একটা ছাত্র রাজনৈতিক দল বন্ধ হয়ে হয়ে গেল। তাতে করে একটু হয় যে এখানে বেশ কিছু আহ সমস্যাজনক ব্যাপার স্যাপার চলছে সেটা আমি অস্বীকার করি না কিন্তু এই সমস্যাটার জ্বরটা কোথায় সেটা যদি আমরা দেখতে চাই তাহলে আমার একটা হচ্ছে এরকমটা আমরা তো অনেকে এটাও দেখলাম যে ছাত্র শিবির কোথা থেকে বেরিয়ে আসলো আহ এবং এই ধরনের বেরিয়ে আসা তারা যতই কৌশলগত আহ মানে আহ ইয়ে বলুক না কেন যে কৌশলগত ভাবে তারা ছাত্রলীগের ভেতরে ছিল কিন্তু এটা রাজনীতির অঙ্গনে এর কি আমরা রিড করি নাই আমরা রিড করেছি যে যেখানে আহ স্ট্র্যাটেজিরও একটা সীমা থাকে এবং সেটা তো ছাত্র দলও সেই স্ট্র্যাটেজি নিশ্চয়ই নিতে পারতো তো ছাত্র দলের ক্ষেত্রে আমরা সেটা কিন্তু দেখি নাই আমরা বরং দেখেছি যে এটা শুধু ছাত্র শিবিরের ক্ষেত্রেই ঘটেছে এবং ছাত্র শিবির যেভাবে এখন সব জায়গায় আত্মপ্রকাশ করা শুরু করেছে এবং আত্মপ্রকাশ করার অধিকার তাদের নিশ্চয়ই আছে কিন্তু বাদ বাকি সংগঠন আত্মপ্রকাশ করতে পারবে না শুধু ওনারাই পারবেন এটা আমার কাছে একটু সমস্যাজনক মনে হচ্ছে এবং এই সমস্যাটা আসলে শিক্ষার্থীদেরকে আমি মনে করি যে তাদেরকেই কিন্তু এটা মানে সলভ করতে হবে এটা কিন্তু এর ভেতরে শিক্ষকরা বা অন্য রাজনৈতিক দল ঢুকে পড়লে হবে না এই কারণে যে ধরেন আমরা তো চাইছি যে যত দ্রুত সম্ভব ক্যাম্পাস গুলো স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাক এবং এর মধ্যে শিক্ষার্থীদের যে রাজনীতি তার মানে শিক্ষার্থীদের যে সংসদগুলো রয়েছে ডাকসু রাখসু এইগুলো সব আবার আমি কি অধ্যাপক মিত্রকে এখন শুনতে পাচ্ছি পুরো উঠে গেলে আমাদের কিন্তু ছাত্র সংগঠনগুলোর লাগবে এবং সেই ছাত্র সংগঠনগুলো অধ্যাপক মিত্র অধ্যাপক মিত্রকে আমি আসলে আমি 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 অধ্যাপক মিত্রের কথা শুনতে পাচ্ছি না শুনতে পাচ্ছেন না আই cannot hear পাচ্ছি আমি শুনতে পাচ্ছি কিন্তু শুনতে পাচ্ছি আচ্ছা আমি একটু জনাব নুরক নুরের কাছে নূরের কাছে যেতে চাই এই প্রসঙ্গে জনাব নুরক নূর আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় জনাব আহ প্রফেসর নিত্রা যেটি বললেন যে সব মানে যেটি আসলে উনি ওনার ওনার শেষ কথাগুলি আমি শুনতে পাইনি মানে শেষ এক মিনিট আমি শুনতে পারছিলাম না আই উড রাদার রিকোয়েস্ট কন্ট্রোল রুম টু ফিক্স ইট কিন্তু নূর আপনার কাছে কি মনে হয় যে এই সবাইকে আটকে হঠাৎ করে দেখা যাচ্ছে শিবির আত্মপ্রকাশ করতেছে এইটা কি বর্তমানে যারা ক্ষমতায় আছেন তাদের একটা প্লটের অংশ কিনা বা নাকি একটা পপুলিস্ট রাজনীতির একটা অংশ আমরা কিন্তু দেখেছি যে এই সরকারের সাথে আপনার যত বেশি আপনার সাথে যত খাতির বিএনপির সাথে যত খাতির তার চেয়ে বেশি খাতির বলা হয় জামাতে ইসলামীর সঙ্গে মনে হয় আর কি এইটা আপনি কিভাবে দেখেন এটা এখন বলছে আমি অনেক প্রোগ্রামে গিয়েছি সেন क्वेश्चन অনেকেই বলেছে যে বিএনপির আগে এমন কি রাষ্ট্রপতির সাথে 5 আগস্টের মিটিং এও আমাদের সেনা প্রধানও জামাদের কথা উল্লেখ করেছে বা জামাত বেশি স্পেস পাচ্ছে এরকম কথা আপনি বলছেন ম্যাডাম বলছে আর অনেকগুলো প্রোগ্রাম শুনেছি এখন আমি একটা রাজনৈতিক দল হিসেবে যদি আর একটা দলের বিষয়ে বলি তখন ভাববে যে সে আমাদেরকে পছন্দ করছে না বা সে আমরা স্পিচ পাচ্ছি এটা তার সহ্য হচ্ছে না কাজে আমি বরাবর ওই জায়গায় লাগিয়ে আমি যেটা বলতে চাই ধরেন এই যে শিবিরের বিভিন্ন জায়গায় আত্মপ্রকাশ হচ্ছে এখন এখানেও তো

আমার কোনো অসুবিধা নাই বাংলাদেশের শিবির আসুক প্রবলেম হচ্ছে আপনি অন্য জায়গায় ছাত্ররা যদি করতে দিবেন না লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের কথা বলবেন কিন্তু শিবিরকে আপনি কেমনি কোয়ালিফাই করেন যে ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে না ও কি জামাতের একটা ও কি জামাতের একটা ছাত্রের মানে লেজু মানে লেজু শব্দটা জানি কেমন নিত্রা অধ্যাপক মানুষ নিত্রা নিশ্চয়ই কোনো একটা ভালো শব্দ বলতে পারবেন আমি তো পারতেছি না একটা ভালো শব্দ বলতে

যেমন আপনার যদি প্রকৃত অর্থে যদি এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছে সেটা যদি ফলো করেন দেখবেন যে নেতৃত্বে ছাত্র অধিকার পরিশোধ এবং ছাত্র শিবিরের কিছু ছেলেরা বেশ একটা অংশে ছিল কারণ হচ্ছে শিবির যেহেতু প্রকাশ্যের রাজনীতি তাদের অবস্থান ছিল না কাজেই তারা এখানে অ্যাক্টিভিটিস করতে পেরেছে কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথেও যারা নেতৃত্ব ছিল ছাত্র অধিকার সরাসরি কাজ কাজ করেছে করেছে ভিন্নভাবে অনেকে তারাও কিছু মানে নন পলিটিক্যাল লোককে প্রেফারেন্স করতে গিয়ে অপেক্ষাকৃত কম পরিচিত বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন সেই ক্ষেত্রে শিবিরের কিছু ছাত্র প্রতিনিধি তারা এখানে ছিল এখন একটা যেটা পরিস্থিতি হয়েছে এই বৈষম্যোধী আন্দোলনের এখন রাজনৈতিক দল ঘোষণার পরে এখন কিন্তু শিবির আর সেখানে তাদের কর্মকাণ্ড সমর্থন করছে না বা করবে না ছাত্র অধিকার কিংবা ছাত্র দল সেখানে কেউ করছে না কিন্তু একটা গ্রুপ তৈরি হয়েছে যারা বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পরিকল্পিতভাবে ভাবে বিভিন্ন ইস্যু ক্যাম্পাসে ক্রিয়েট করছে যেমন ধরেন বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে যখন সে ফর এক্সাম্পল নাম আসছে সামিনা লুৎফা ম্যাডামের তখন দেখা যাবে কিছু লোক আগে বলবে সে বাম সে সে এইটা সেটা এই কারণে দেখছি যে এইটা ধরেন ছাত্র দল পোস্টার লাগিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা নিয়ে প্রতিবাদ করা যায় যে কারণ ছাত্র রাজনীতির সংশ্লিষ্ট পোস্টার ক্যাম্পাসে থাকতে পারে কিন্তু সেটা যে ছাত্র দল এখন বিএনপির একটা বড় সংগঠন তাদের ছাত্র সংগঠন শেখার তাদেরকে যদি এইভাবে হুমকি দেওয়া হয় পোস্টার লাগালে দেয়ালে কপালে দুঃখ আছে কপালে তখন কিন্তু একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে এই সংঘর্ষগুলো আবার পরিকল্পিতভাবে কেউ ক্যাম্পাসে ঘটিয়ে নতুন করে কেউ ফায়দা নিতে চাচ্ছে কি না এবং বিশেষ করে অন্য কোনো এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাউকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এই ছাত্র রাজনীতি নিষিদ্ধের নামে